প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, এখান থেকে এর বিভিন্ন কাজ ও সম্ভাব্য প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। কখনো কখনো উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতা এমনভাবে রূপান্তরিত হয় যে তাদের চেনাই যায় না। কেন এরা রূপান্তরিত হয় এবং কিভাবেই বা তাদের নিজ রূপে চেনা যাবে, এ অধ্যায়ে তা নিয়ে আলোচনা করা হবে। পার্ট এক, প্রধান মূলের রূপান্তর। মূলের প্রধান কাজ হলো গাছকে মাটির সাথে আবদ্ধ রাখা, কিন্তু কখনো মূল বিশেষ কাজ সম্পাদনের জন্য রূপান্তরিত হতে পারে। এবার খাদ্য সঞ্চয়ের জন্য প্রধান মূলের রূপান্তর সম্পর্কে আলোচনা করব। মূলা, গাজর ও শালগম আমরা সবাই দেখেছি এবং খাদ্য হিসাবে গ্রহণ করেছি। এগুলো মূল না কাণ্ড, এগুলো লক্ষ্য করো। এদের গায়ে কি কোনো গিট বা পর্ব আছে, পাতা আছে, মুকুল আছে না নেই? মাটির উপরে যে পাতা দেখা যায় তা মূলের উপর অবস্থিত ক্ষুদ্র কাণ্ডের গা থেকে বেরিয়েছে। আকৃতিগত দিক থেকে রূপান্তরিত মূল চার প্রকার, যথা মূলাকৃতি মূল, গাজরাকৃতি মূল, শালগমাকৃতি মূল, কন্দাকৃতি মূল। অর্থাৎ তোমার যদি সংক্ষিপ্ত প্রশ্ন আসে যে আকৃতিগত দিক থেকে রূপান্তরিত মূল কত প্রকার ও কি কি, তাহলে এই চার প্রকার লিখে দিবে। এখন এগুলোর বর্ণনা দেওয়া আছে। প্রথমে আছে মূলাকৃতি মূল। এরা খাদ্য সঞ্চয় করে, তাই অনেক প্রধান মূল মোটা ও রসালো হয়। এই মূলের মধ্যভাগ মোটা, কিন্তু দুই প্রান্ত ক্রমশ সরু, যেমন মোলা। গাজরাকৃতি মূল। এরা খাদ্য সঞ্চয় করে, তাই প্রধান মূলটি মোটা ও রসালো হয়। এই মূলের উপরের দিক মোটা এবং নিচের দিক ক্রমশ সরু হয়ে যায়, যেমন গাজর।
এরপর শালগমাকৃতি মূল। এই ক্ষেত্রে প্রধান মূলটির উপরের অংশ খাদ্য সঞ্চয়ের ফলে গোলাকার ও নিচের অংশটি হঠাৎ করে সরু হয়ে যায়, যেমন শালগম। এবং সর্বশেষ হলো কন্দাকৃতি মূল। খাদ্য সঞ্চয়ের ফলে কখনো কখনো প্রধান মূলটি অনিয়মিতভাবে মোটা হয়। এদের কোনো নির্দিষ্ট আকার বা আকৃতি নেই, যথা সন্ধ্যামালতী। এগুলো সবই গেল রূপান্তরিত মূলের প্রকারভেদ, অর্থাৎ আকৃতিগত দিক থেকে চার প্রকারের ব্যাখ্যা। এবার আমরা দেখব পার্ট দুই থেকে চার রূপান্তরিত অস্থানিক মূল। রূপান্তরিত মূল বিশেষ বিশেষ কার্য সাধনের জন্য পরিবর্তিত বা রূপান্তরিত হয়ে থাকে। অস্থানিক মূল সাধারণত তিন ধরনের কাজ করার জন্য রূপান্তরিত হয়ে থাকে, যথা খাদ্য সঞ্চয়, যান্ত্রিক ভারসাম্য রক্ষা ও শারীরবৃত্তীয় কার্য সম্পাদন। খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তর। বিভিন্ন ধরনের অস্থানিক মূল ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় এবং বিভিন্ন ধরনের আকার ধারণ করে, যেমন মিষ্টি আলুর কন্দাল মূল, শতমূলী বা ডালিয়ার গুচ্ছিত কন্দমূল ও করল্লার মালাকৃত মূল ইত্যাদি। মিষ্টি আলুর কন্দাল অস্থানিক মূল মাটির কাছাকাছি কাণ্ডের পর্ব থেকে বের হয়ে খাদ্য সঞ্চয় করার ফলে অনিয়মিতভাবে স্ফীত হয় এবং অনির্দিষ্ট আকার ধারণ করে। খাদ্য সঞ্চয়ের এই মূলের কাজ হলো প্রধান, অর্থাৎ অস্থানিক রূপান্তরিত মূলের একটি কাজ হলো খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তর। খাদ্য সঞ্চয়ের জন্য কয়েক প্রকার রূপান্তর হতে পারে, সেগুলো এখানে দেওয়া আছে। যেমন হলো কন্দাল মূল। অস্থানিক মূল কখনো অনিয়মিতভাবে স্ফীত হয়, যথা মিষ্টি আলু। গুচ্ছিত কন্দমূল, ইহা কন্দাল মূলের মতো খাদ্য সঞ্চয়ের জন্য অনিয়মিতভাবে স্ফীত হয়, তবে স্ফীত মূলগুলো একটি গুচ্ছে অবস্থান করে, কারণ একগুচ্ছ অস্থানিক মূলের সবগুলো খাদ্য সঞ্চয়ের জন্য কন্দের মতো স্ফীত হয়ে থাকে। এজন্য এই মূলকে গুচ্ছিত কন্দমূল বলা হয়। খাদ্য সঞ্চয় এর প্রধান কাজ, যেমন ডালিয়া, শতমূলী ইত্যাদি। এরপর আছে নডুলুজ মূল। যখন মূলের অগ্রভাগ খাদ্য সঞ্চয় করে স্ফীত হয়, যেমন আমাদা। মালাকৃতি মূল, যখন কোনো অস্থানিক মূলের পর্যায়ক্রমে স্ফীত ও সংকুচিত হয়, যেমন করলাকৃতি মূল। তাহলে প্রধান তিন প্রকারের এক প্রকার পড়া হয়ে গেল, সেটা হলো খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তর। এখান থেকে একটি সম্ভাব্য প্রশ্ন থাকতে পারে এবং সেটা তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি।
খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তরিত অস্থায়ী মূলের বর্ণনা করো বা গঠন বর্ণনা করো, অথবা খাদ্য সঞ্চয়ের জন্য বিভিন্ন প্রকার অস্থানিক রূপান্তরিত মূলের বর্ণনা দাও। যে কোনোভাবেই এই প্রশ্নটা হতে পারে। তবে উত্তরটা একটু গুছিয়ে লিখতে হবে, একটু লক্ষ্য করো। উদ্ভিদের বিভিন্ন অস্থানিক মূলের ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে, স্ফীত হয় এবং বিভিন্ন আকার ধারণ করে। খাদ্য সঞ্চয়ের জন্য রূপান্তরিত অস্থায়ী মূলের গঠন নিম্নে উপস্থাপন করা হলো। এক নম্বর হলো কন্দাল মূল। যেসব অস্থানিক মূল ব্রততী জাতীয় উদ্ভিদের ভূমি সংলগ্ন কাণ্ডের পর্ব থেকে উৎপন্ন হয় এবং খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে অনির্দিষ্ট আকার ধারণ করে তাকে কন্দাল মূল বলে। খাদ্য সঞ্চয়ই এই মূলের প্রধান কাজ। কাণ্ডের গোড়া থেকে এ ধরনের অস্থানিক মূলের সৃষ্টি হয়। মূলে কোনো নড বা ইন্টারনড বা ছোট পাতা থাকে না। মূলের দূরবর্তী প্রান্তটি সাধারণত অপরিবর্তিত শিকড় তৈরি করে, যেমন মিষ্টি আলু। গুচ্ছিত কন্দল মূল। এটি কন্দাল মূলের ন্যায় খাদ্য সঞ্চয়ের জন্য অনিয়মিতভাবে স্ফীত হয়, তবে স্ফীত মূলগুলো একটি গুচ্ছে অবস্থান করে, কারণ একগুচ্ছ অস্থানিক মূলের সবই খাদ্য সঞ্চয়ের জন্য কন্দের ন্যায় স্ফীত হয়ে থাকে। এজন্য এ মূলকে গুচ্ছিত কন্দমূল বলা হয়। খাদ্য সঞ্চয়ই এ মূলের প্রধান কাজ। কন্দযুক্ত শিকড়গুলো দ্বিবার্ষিক সময়কাল পর্যন্ত ধারণ করে, যেমন শতমূলী, ডালিয়া ইত্যাদি। তিন নম্বর হলো নডুলুস মূল। যে সমস্ত অস্থানিক মূলের অগ্রভাগ খাদ্য সঞ্চয় করে স্ফীত হয় তাদেরকে নডুলুস মূল বলা হয়। লেগিউম পরিবারের উদ্ভিদগুলোতে এ ধরনের অস্থানিক মূল দেখা যায়। মূলের মধ্যে রাইবোজিয়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। প্রতিটি মূলের অগ্রভাগ স্ফীত হয়, যেমন আম আদা। সর্বশেষ হলো মালাকৃতি মূল। যেসব অস্থানিক মূল পর্যায়ক্রমে স্ফীত ও সংকুচিত হয়ে মালা আকৃতি ধারণ করে তাদেরকে মালাকৃতি মূল বলা হয়। কিউবার কার্বেটেসি পরিবারের উদ্ভিদগুলোতে দেখা যায়। মূল স্ফীত হয়ে নির্দিষ্ট আকার ধারণ করে, যেমন করলার মূল। এরপরে আছে যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তর। এই মূল উদ্ভিদকে মাটির উপর খাড়াভাবে দাঁড়িয়ে থাকতে, আরোহণ করতে বা পানিতে ভাসতে সাহায্য করে। এজন্য অস্থানিক মূলের বিভিন্ন রকম রূপান্তর ঘটে থাকে, যেমন স্তম্ভমূল, ঠেসমূল, আরোহী মূল, ভাসমূল ইত্যাদি। এখানে স্তম্ভমূল, ঠেসমূল, আরোহী মূল এই তিনটি মূলের ব্যাখ্যা দেওয়া আছে, অর্থাৎ কিভাবে যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তরিত হয় এই বিভিন্ন প্রকার মূলের বর্ণনা দেওয়া আছে। তবে এইগুলো তোমাদেরকে আরেকটু গুছিয়ে লিখতে হবে এবং এখান থেকে একটি সম্ভাব্য প্রশ্ন থাকতে পারে, সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রশ্নটি হতে পারে, যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তরিত অস্থানিক মূলের গঠন বর্ণনা করো, অথবা যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে বিভিন্ন প্রকার রূপান্তরিক অস্থানিক মূলের বর্ণনা দাও। তবে উত্তর একই হবে। এই রূপান্তরিক অস্থানিক মূলের উদ্ভিদকে মাটির উপর খাড়াভাবে দাঁড়িয়ে থাকতে, আরোহণ করতে বা পানিতে ভাসতে সাহায্য করে। এজন্য অস্থানিক মূলের বিভিন্ন রকম রূপান্তর ঘটে থাকে। যান্ত্রিক ভারসাম্য রক্ষার্থে রূপান্তরিত অস্থানিক মূলের গঠন নিম্নে উপস্থাপন করা হলো। এক নম্বর স্তম্ভমূল। যেসব স্থানিক মূল কাণ্ডের শাখা প্রশাখা থেকে নির্গত হয়ে ঝুলে থাকে এবং মাটিতে প্রবেশ করে ক্রমশ স্থূল আকার স্তম্ভ আকার ধারণ করে তাদেরকে স্তম্ভ মূল বলা হয়। স্তম্ভের মতো আকার ধারণ করে বলেই এদেরকে স্তম্ভ মূল বলে। স্তম্ভমূল প্রথমে সরু সরু ঝুড়ি হিসাবে বাতাসে ঝোলে। স্তম্ভমূল ভূমির সাথে লম্ব বরাবর থাকে। উদ্ভিদ স্তম্ভমূলের উপর ভর দিয়ে থাকে, যেমন বট। দুই নম্বর হল ঠেসমূল। কোনো কোনো উদ্ভিদের প্রধান কাণ্ড দুর্বল হওয়ার ফলে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, তাই কাণ্ডের গোড়ার দিক থেকে কতগুলো অস্থানিক মূল বের হয়ে তির্যকভাবে প্রবেশ করে, এগুলোকে ঠেসমূল বলে। ঠেসমূল উদ্ভিদকে দাঁড়িয়ে থাকতে অবলম্বন হিসাবে কাজ করে বা হেলে পড়া থেকে রক্ষা করে, যেমন কেয়ার ঠেসমূল, গর্জন গাছের ঠেসমূল ইত্যাদি। এবং সর্বশেষ হলো তিন নম্বর আরোহী মূল। রোহিণী শ্রেণীর উদ্ভিদের পর্ব থেকে যে অস্থানিক মূল নির্গত হয়ে নিকটবর্তী কোনো উদ্ভিদ বা আশ্রয়কে জড়িয়ে ধরে ক্রমশ উপর দিকে বৃদ্ধি পায় বা আরোহণে সাহায্য করে, সেই মূলগুলোকে আরোহী মূল বলা হয়। অর্থাৎ এ জাতীয় অস্থানিক মূল কোনো কোনো উদ্ভিদকে অবলম্বন করে আঁকড়ে ধরে এবং উদ্ভিদকে উপরে উঠতে সাহায্য করে, যেমন পান। এরপরে শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তর। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে শারীরবৃত্তীয় কার্য সাধনের জন্য রূপান্তর, এখান থেকে বিভিন্ন সম্ভাব্য প্রশ্ন ও কাজের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।